जय बजरंग बली, मैं पागल हूँ, मैं पागल हूँ।
এক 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 সেকেন্ড, মেয়েটিকে চিনা চিনা লাগতেছে খুব, কোথায় জানি দেখছিলাম, মনে আসতেছে না। বন্ধুরা তোমরা কি চিনতে পেরেছো এই আপুটা কে? হ্যাঁ, আমার তো ব্রেনটে আসে আসে আবার আসতেছে না, আবার একটু দেখি। ও শেট, এটা তো আমাদের সেই ভাইরাল টিকটকার চকলেট আপু। তো এই ভাইয়াটা চকলেট আপুকে এরকম টানাটানি করে নিয়ে যাইতেছে কেন? আর ওই ভাইটাকে কেন এরকম মারধর করতেছে? বিষয়টা তো আমি এখনো ক্লিয়ার করতে পারতেছি না। আমরা বিষয়টা পুরোপুরি দেখি। হ্যাঁ,
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
কি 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 আরেকবার বলুন কি?
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
गजब बेइज्जती है।
ও তাহলে এই ব্যাপার, চকলেট আপু ডাবল টাইমিং করে ধরা খাইছে। হ্যাঁ, একসাথে দুইজনের সাথে সে রঙ্গমিলা করতেছে। এখন এই বাইটা আসি ওই বাইটাকে দিচ্ছে পিঠা। হ্যাঁ ঠিক আছে, আজকে চকলেট আপুর খবর আছে, আজকে চকলেট আপুর ফাড়া লাইব নি মনে হয় এই ভাইয়াটা। হ্যাঁ?
টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
ও শিট, ভাইয়াটা যেভাবে যেভাবে হাত দিয়ে উঠাইছিল নেতার মতো, বীর পুরুষের মতো, যে ভাইয়া ফাইচ্ছে, ভাইয়া ভাইয়ার প্রেমিকাকে আরেকজনের থেকে উদ্ধার করে নিয়ে আসতে পারছে। হ্যাঁ ভাইয়া যেভাবে হাতটা উঠাইছে, চকলেট আপু ড্রিম করে একটা দিছে খাবো, বিষয়টা খুবই খারাপ হয়েছে। আজ যেহেতু চকলেট আপু শেষ। আরে এই চুপ, কোনো কথা নাই। হ্যাঁ বাবুরে ভাইয়েরা, তোকে এসব রঙ্গ মিলা তোরা যায় ঘরে যাই কর, তোকে এসব অত্যাচার চাইতে তো আমাদের আর ভালো লাগে না। চকলেট আপুরে নিয়ে নি তুই হিগারে ফিটিয়ালা কিলে হিগা এতরে তোকে দুগার লগে সিনেমিনি করছি। হুম নে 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 তোরা সার বাবুরে আই নাই ভাই, আল্লাহ হাফেজ।